আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো অনেকেই এরকম কোনো সমস্যার সম্মুখীন হবেন বা হয়েছেন যে আপনি Payoneer account ক্রিয়েট করছেন, তবে Payoneer অ্যাকাউন্টের যে registered মেল ছিল এই মেলটা আপনি কোনোভাবে হারিয়ে ফেলছেন। হয়তো বা আপনার ফোনের অ্যাক্সেস চলে গেছে, হয়তো বা আপনার ফোন ডেড হয়ে গেছে, হয়তো বা আপনি কোনো কারণে ওই জিমেলটা আপনি অ্যাক্সেস করতে পারতেছেন না। তো এরকম একটা মুহূর্তে আপনি কিন্তু কোনোভাবেই Payoneer account log in করতে পারবেন না, ঠিক আছে? যদি আপনার জিমেলটা কোনোভাবে রিকভারি করা না যায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি টু ফ্যাক্টর কোনো ভেরিফিকেশন অ্যাড করেন নাই বা রিকভারি কোনো মেল অ্যাড করেন নাই, হয়তো বা রিকভারি মেল অ্যাড করছেন কিন্তু ওই মেলটা হচ্ছে কোনোভাবে পাওয়া যাচ্ছে না, এরকম হতে পারে। তো এই ধরনের বিষয়গুলো থেকে কি আসে যে আপনার Payoneer অ্যাক্সেসটা আপনি কিন্তু জিমেলের কারণে আর লগ ইন করতে পারেন না, ঠিক আছে? এখানে হচ্ছে আমি ইউজার name দিব, এখানে হচ্ছে আমি পাসওয়ার্ড দিব। দেন হচ্ছে এখানে কি হবে, আমার ফোন নাম্বার হচ্ছে একটা কোড যাবে। এই কোডটা যখন আমি পূরণ করে দিব তারপরে কি চাবে, তারপর হচ্ছে আপনার মেলটা ভেরিফাই করতে বলবে বা ডিভাইস ভেরিফাই করতে বলবে। তো এই ডিভাইসটা যখন আপনার মেলের মাধ্যমে ভেরিফাই করতে বলবে তখন কিন্তু আপনার মাস্ট বি এখানে হচ্ছে জিমেলটা প্রয়োজন হয়। তো এই ক্ষেত্রে গিয়ে আপনি কিন্তু আটকাই যাবেন, আপনি কোনোভাবে এখানে প্রবেশ করতে পারবেন না, এই ধরনের সমস্যা। তো এরকম একটি সমস্যা আমি পড়ছি। আমার Payoneer অ্যাকাউন্টে হচ্ছে আপনার একটা পেমেন্ট আসছে আমাদের সিপিএ নেটওয়ার্ক থেকে, দেন ওই পেমেন্টটা হচ্ছে এখানে আটকাই আছে। পেমেন্টটা এখন পর্যন্ত আমি উইথড্র করতে পারিনি। তবে রিসেন্ট আমি হচ্ছে তাদের সাথে কাস্টমার কেয়ারের সাথে ভালোভাবে কথা বলি এবং এই বিষয়টা আমি তাদের সাথে তুলে ধরি মেলের মাধ্যমে, এবং এইখান থেকে আসলে তারা আমাকে সমাধানটা দেয়। দেখেন আমি যদি তাদের মেলটা একটু আপনাদের দেখাই যে কী ধরনের মেল তারা এখানে প্রোভাইড করছে এবং কি কি ডকুমেন্টস আপনাদের ক্ষেত্রে এটা লাগতে পারে, ঠিক আছে? যেহেতু এটা একটি কমন সমস্যা, আমরা অনেকেই ফ্রিল্যান্সিংয়ের কাজ করি বা অনলাইন সেক্টরে আমাদের পেমেন্ট একটা বিষয় আছে, তো এটার জন্য আমরা মাস্ট বি হচ্ছে Payoneer ব্যবহার করি। তো এরকম অ্যাকাউন্ট ব্যবহার করার সময় হয়তোবা এরকম সিচুয়েশন কখনো আপনার কাছে ঘটতে পারে। তো এটা নিয়ে হচ্ছে ঘাবড়ানোর প্রয়োজন নেই। যে সমস্যাটা আমি ফেস করছি সমাধান কারো কাছে খুঁজে পাই নাই, সেটার সমাধান যেহেতু নিজে খুঁজে বের করছি এবং আপনাদেরকে জানাচ্ছি, যাতে করে আপনারা পরবর্তীতে এই ধরনের কোনো সমস্যা ফেস না করেন বা সমস্যা ফেস করলেও এটা সমাধান নিয়ে আসতে পারবেন, এরকম একটা বিষয়। তো আমি হচ্ছে কাস্টমার কেয়ারের সাথে ডিরেক্ট কথা বলি, এটা হচ্ছে Payoneer কাস্টমার কেয়ার, এবং এখানে হচ্ছে আপনি রেসপন্স ডেট দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে টাইম দেখা যাচ্ছে এবং এখানে তারা কি কি চাইছে দেখেন। শেষ পর্যায়ে গিয়ে তাদের সাথে মোটামুটি অনেক কথা হয়েছে আমার অ্যাকাউন্ট বিষয় নিয়ে, এবং যেহেতু এটা আমার নিজস্ব অ্যাকাউন্ট এবং এই অ্যাকাউন্টের সকল ডকুমেন্টস আমার কাছে আছে, যার জন্য তাদেরকে আমি খুবই কনফিডেন্স সহকারে বলি এবং তারা হচ্ছে আমাকে একটু সমাধান দেয়। তো সমাধানটা দেখেন, শেষ পর্যন্ত দেখেন যে তারা আমাদের কাছ থেকে কী কী ডকুমেন্টস নেয়, এই বিষয়টা এখানে সম্পূর্ণটাই ক্লিয়ার হবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমাদের একটি লাইভ ব্যাচ শুরু হয়েছে, যে ব্যাচে অলরেডি হচ্ছে অনেক কয়েকজন স্টুডেন্ট হয়ে গেছে, আমরা আর কিছু মেম্বার নেব, তাই যারা জয়েন হতে চান দ্রুত জয়েন হয়ে যাবেন। এখানে আপনারা শিখবেন মার্কেটিং কিভাবে করতে হয়, কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে হয়, কিভাবে সিপিএ মার্কেটিং করতে হয়, কিভাবে হচ্ছে সম্পূর্ণ মার্কেটিং সেক্টরের মধ্যে সম্পূর্ণ ফ্রি কাজ করে কিভাবে অনলাইন সেক্টর থেকে মাসে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করা যায়, এই ধরনের মেথডগুলো কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে শিখিয়ে থাকি। এবং এরকমই একটা ব্যাচ আমাদের হচ্ছে লঞ্চ হচ্ছে এবং চালু হচ্ছে। যারা জয়েন হতে চান অবশ্যই পাঁচ তারিখের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অ্যাডমিশন নেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন এবং শুধুমাত্র ওই একটি নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এ ব্যতীত আমাদের কোনো এরকম সোর্স নেই যে সোর্সে আপনি হচ্ছে কোর্সে জয়েন করতে পারবেন। তাই কোনো জায়গায় স্ক্যাম হওয়ার আগে অবশ্যই সতর্কতামূলক আপনি হচ্ছে আমার ফোন নাম্বারটা কালেক্ট করবেন এবং আমার সাথে ডিরেক্ট কথা বলবেন, দেন হচ্ছে কোর্সে জয়েন করবেন। তো এটাই হচ্ছে প্রসেস। এবং পেওনারের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে এবং তাদের পনেরো দিনের মধ্যে হচ্ছে আমার এই কাজটা সম্পূর্ণ করে দিবে, ঠিক করে দিবে। এবং এখানে হচ্ছে এনআইডি নাম্বার তারা আমার কাছে চাইছে যে এনআইডি কার্ডের মাধ্যমে আমি Payoneer অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি। দেন হচ্ছে এনআইডি কার্ড অনুযায়ী এখানে ডেট অফ বার্থ দিতে হবে, ঠিক আছে। এই ডেট অফ বার্থ নেওয়ার আগে তারা এর আগেও হচ্ছে আমার কাছে একটা ডেট অফ বার্থ এবং এনআইডি কার্ডের ডকুমেন্টস নেয়। শেষ পর্যায়ে এসে কিন্তু তারা হচ্ছে আমার কাছে ফটো চাচ্ছে সব ডকুমেন্টসের। দেন হচ্ছে আপনি যার নামে অ্যাকাউন্টে রেজিস্টার আছে সেই ব্যক্তির হ্যান্ডে হচ্ছে রিসেন্ট তারিখ লিখতে হবে, ঠিক আছে। আজকে যদি হয়ে থাকে বা আজকে যদি আপনি মেলটা সেন্ড করে থাকেন তাহলে আজকের তারিখটা কলমের মাধ্যমে আপনার হচ্ছে খাতায় লিখতে হবে এবং এটা সহ একটি সেলফি তাকে হচ্ছে প্রোভাইড করতে হবে এবং এনআইডি কার্ডের দুই পাশের হচ্ছে ইমেজ এখানে দিতে হবে এবং এটা আপলোড দিতে হবে। তখন তারা হচ্ছে এটা কেওয়াইসি করার জন্য এটা আবেদন করবে এবং এটা কিন্তু হচ্ছে তিন দিনের মধ্যে আমার অ্যাকাউন্টের যে মেলটা, এই মেল কিন্তু তারা পরিবর্তন করে দিবে, ঠিক আছে। যে আমি যে জিমেলের মাধ্যমে অল্টারনেটিভ যে জিমেলের মাধ্যমে মেলটা করেছি এই মেলটা কিন্তু এখন অ্যাড করে দিবে। তো এটাই হচ্ছে প্রসেস। তাই সবাই ভয়ে না পেয়ে বা এই বিষয়টাকে গুরুতরভাবে না দেখে ইজিলি তাদের সাথে কথা বলবেন। আপনাদের অ্যাকাউন্টে কীভাবে সমস্যাটা হয়েছে, কেন হয়েছে, কেন অ্যাক্সেস করতে পারতেছেন না, এই বিষয়গুলো একদম সম্পূর্ণভাবেই সত্যিভাবে তাদের সামনে তুলে ধরবেন। তাহলে তারা যাচাই করে যদি দেখে যে আপনি ঠিক বলছেন তাহলে কিন্তু তারা গুরুত্ব দেবে। আর যদি আপনি এরকম করেন যে এই ব্যক্তিগুলোর সাথে আপনি মিথ্যা কথা বলতেছেন, ডেট অফ বার্থ ভুল দিতেছেন, এনআইডি কার্ড ভুল দিতেছেন, এটা যদি করেন তাহলে আপনার অ্যাকাউন্ট কখনোই তারা ব্যাক করবে না, ঠিক আছে। তো অবশ্যই এটা সতর্কতা বজায় রেখে আপনারা তাদের সাথে কথা বলবেন। আশা করি আমার মতো সমস্যাটা আপনাদেরও সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক বিষয়ের উপরে জানতে পারবেন, ফ্রিল্যান্সিং সেক্টরে কীভাবে হচ্ছে ইনকাম করতে হয় এই বিষয়ে জানবেন এবং কিভাবে হচ্ছে অ্যাকাউন্টের সমস্যাগুলো সমাধান করতে হয়, ক্রিটিক্যাল যে সমস্যাগুলো থাকে, আসলে এইসবের আপডেট আমরাই দিয়ে থাকি, যার কারণে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা উচিত, যাতে করে হচ্ছে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস না করেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।